আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমাদের সমাজে কিছু ভুল করে, সেই ভুলগুলোর আপনি সঠিক গুলো তুলে ধরেন। মেয়েদের তারাবি জামাত করে নামাজ হবে কি না? দেখেন বিরাদির ইসলাম, মেয়েদের জন্য কোনো নামাজের জামাত নাই, মেয়েদের জন্য জামাত নাই। আল্লাহর নবীর জামানায় মহিলারা মসজিদে গিয়ে জামাতের সহিত পিছনে নামাজ পড়তো। তবে আমার আপনার নবী বলেছিলেন, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ হাদিস, লা মাযহাবিদের গুরু আলবানী পর্যন্ত সহিহ আবু দাউদের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছে। আল্লাহর নবী বলছেন, যদি কোনো মহিলা মসজিদে নামাজ পড়ে, তার মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া উত্তম, বাড়িতে নামাজ পড়ার চাইতে বাড়ির ঘরের একটা কোণাতে নামাজ পড়া সবচাইতে বেশি উত্তম। সুবহানাল্লাহ। মাজমাউ জাওয়াইদের মধ্যে সহিহ হাদিস, ইমাম হাইসামি নিজেই হাদিসটি উল্লেখ করে সহিহ বলেছেন। হযরতে উম্মে হুমায়দ তিনার স্বামীকে বলছেন, নবীর পিছনে নামাজ পড়বো। তিনার স্বামী নিষেধ করলেন, না, তুমি বাড়িতে নামাজ পড়ো। আল্লাহর নবীর সামনে গিয়েছেন, নবী পাক বলছেন, উম্মে হুমায়দ, তোমার আমার পিছনে নামাজ পড়ার খুব ইচ্ছা, তবে শোনো, আমার মসজিদে আমার পিছনে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম। বাড়িতে নামাজ পড়ার চাইতে ঘরের বারান্দায় নামাজ পড়া বেশি উত্তম। বারান্দাতে নামাজ পড়ার চাইতে ঘরের একটা কোণাতে নামাজ পড়া আরো বেশি উত্তম, সবচাইতে উত্তম। হযরতে উম্মে হুমায়দ বাড়ি গেলেন, স্বামীকে বলে ঘরের একটি কোণায় অন্ধকারে জায়গা তৈরি করলেন, সারা জীবন সেখানে নামাজ পড়েছিলেন। তিনার জানাজা বেরিয়েছিল ওই নামাজ পড়ার কোণার জায়গা থেকে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য মহিলাদের ঘরের কোণাতে যত সেফটি জায়গায় নামাজ পড়বে তত তাদের জন্য বেশি নেকি। কথা বুঝতে পারছেন? আল্লাহর নবীর মসজিদে নবী বলছেন, আমার মসজিদ চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম। তো নবীর মসজিদের মতো পৃথিবীতে কোনো মসজিদ আছে? এই আছে? তো ওই মসজিদ চাইতে যদি বাড়িতে নামাজ পড়লে বেশি নেকি পাওয়া যায়, তাহলে আমাদের মসজিদ চাইতে বেশি নেকি হবে কি হবে না? অবশ্যই বেশি হবে। তারপরে হযরত ওমর ফারুকের জামানা যখন আসলেন, মহিলাদের কিছু চরিত্রকে দেখে মসজিদে আসা ব্যান করে দিলেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, মহিলারা হযরতে মা আয়েশার কাছে গেলেন। আম্মা জান আয়েশা বললেন, তোমাদের যা ব্যবহার চরিত্র কালচার হয়েছে, আল্লাহর নবী যদি জাহেরি জিন্দেগিতে থাকতেন তাহলে তোমাদেরকে ওটাই হুকুম করতেন যেটা ওমর ফারুক করেছে, তোমাদেরকে মসজিদ আসতে নিষেধ করে দিতেন। তো হযরত ওমর ফারুক যখন নিষেধ করলেন, সমস্ত সাহাবা, উসমান গনির খেলাফতের জামানা, হযরত আলীর খেলাফতের জামানা, আব্বাসী খেলাফত, সব জামানাতে মহিলাদের মসজিদ যাওয়া ব্যান থাকলো। এখন বর্তমানে পূর্বের মানসুখ হাদিসগুলোকে নিয়ে লা মাযহাবিরা নতুন করে ইসলামের মধ্যে ফিতনা সৃষ্টি করছে।
এটা আমেরিকার ফান্ডিং এর কামাল। যতদিন আমেরিকার ফান্ডিং থাকবে ততদিন পর্যন্ত এই বেটারা উল্টা পুল্টা হাদিসের ব্যাখ্যা করে মানুষকে গোমরা করে। এই জন্য মহিলারা বাড়িতে এক একই নামাজ পড়বে, তারাবির জামাত হোক অন্য কোন নামাজের জামাত হোক, মহিলাদের জন্য কোনো জামাত বৈধ নাই। কথা বুঝতে পেরেছেন বাবা? তারা জামাত করে নামাজ পড়বে না, তারা ইমামতি হতে পারবে না, তারা একা একই নামাজ।